আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা পবিত্র কোরআনের আলোকে ঈমান ভঙ্গের 10টি কারণ সম্পর্কে জানব। অজু করার পর কিছু কাজ করলে যেমন অজু নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি ঈমান আনার পর কিছু কথা, কাজ ও বিশ্বাস আছে যা সম্পাদন করলে বা পোষণ করলে ঈমান নষ্ট হয়ে যায়। ঈমান ভঙ্গের কারণগুলো মূলত তিন প্রকার: বিশ্বাসগত, কর্মগত এবং উক্তিগত। আলিমগণ এ ব্যাপারে অনেক বিশদ আলোচনা করেছেন। ইমামুদ্দাওয়া শেখ মুহাম্মদ ইবনু আব্দুল ওয়াহ্হাব রহমতুল্লাহি আলাইহি সেগুলোকে 10টি পয়েন্টে সাজিয়েছেন। এই ভিডিওতে আমরা তার দেয়া 10টি পয়েন্টের আলোচনা করব ইনশাআল্লাহ। নম্বর 1, আল্লাহর সঙ্গে শিরিক করা। নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে অংশীদার করা ক্ষমা করেন না, তা ব্যতীত অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করেন। এবং যে কেউ আল্লাহর সঙ্গে শিরিক করে সে এক মহাপাপ করে। সূরা নিসা আয়াত নম্বর 48। কেউ আল্লাহর সঙ্গে শিরিক করলে অবশ্যই আল্লাহ তার জন্য জান্নাত হারাম করবেন এবং তার আবাস জাহান্নাম, আর জালিমের জন্য কোনো সাহায্যকারী নেই। সূরা মাইদা আয়াত নম্বর 72। নম্বর 2, আল্লাহ এবং বান্দার মধ্যে কাউকে মধ্যস্থতাকারী বানানো। তারা আল্লাহকে ব্যতীত যার ইবাদত করে তা তাদের ক্ষতিও করতে পারে না, উপকারও করতে পারে না। তারা বলে, এরা আল্লাহর নিকট আমাদের সুপারিশকারী। হে নবী, আপনি বলে দিন, তোমরা কি আল্লাহকে আকাশমণ্ডলী ও পৃথিবীর এমন কিছুর সংবাদ দিচ্ছ যা তিনি জানেন না? তিনি মহান, পবিত্র, এবং তারা যাকে শরিক করে তা হতে তিনি ঊর্ধ্বে। সূরা ইউনুস আয়াত নম্বর 18। জেনে রাখো, অবিমিশ্র আনুগত্য আল্লাহরই প্রাপ্য। যারা আল্লাহর পরিবর্তে অন্যকে অভিভাবক রূপে গ্রহণ করে তারা বলে, আমরা তো এদের পূজা এজন্যই করি যে ইহারা আমাদের আল্লাহর সান্নিধ্যে নিয়ে যাবে। তারা যে বিষয়ে নিজেদের মধ্যে মতভেদ করছে আল্লাহ তার ফয়সালা করে দিবেন। যে ব্যক্তি মিথ্যাবাদী ও কাফির, আল্লাহ তাকে সৎপথে পরিচালিত করেন না। সূরা জুমার আয়াত নম্বর 3। নম্বর 3, মুশরিক কাফিরদের কাফির মনে না করা। এমন কাফির যার কুফরির ব্যাপারে আহলুস সুন্নাহ একমত, সেটা আসলি কাফির হতে পারে, যেমন ইহুদি, খ্রিস্টান ও হিন্দু সম্প্রদায়। আবার মুরতাদ জিন্দিকও হতে পারে, যেমন প্রকাশ্যে আল্লাহ, রাসূল বা দ্বীনের কোনো অকট্য ব্যাপার নিয়ে কটূক্তিকারী, যাদের কুফরির ব্যাপারে হকপন্থী আলিমগণ একমত। নম্বর 4, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়সালার তুলনায় অন্য কারো ফয়সালাকে উত্তম মনে করা। মহান আল্লাহ বলেন, আপনি কি তাদের দেখেননি যারা দাবি করে যে যা আপনার প্রতি অবতীর্ণ হয়েছে এবং আপনার পূর্বে যা অবতীর্ণ হয়েছে আমরা তার উপর ঈমান এনেছি, তারা বিচার ফয়সালা নিয়ে যেতে চায় তাগুতের কাছে, অথচ তাদের প্রতি নির্দেশ হয়েছে যাতে তারা তাকে মান্য না করে। পক্ষান্তরে শয়তান তাদের প্রতারিত করে পথভ্রষ্ট করে ফেলতে চায়। সূরা নিসা আয়াত নম্বর ৬০। নম্বর ৫, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত কোনো বিধানকে অপছন্দ করা। অতএব তোমার পালনকর্তার কসম, সে লোক ইমানদার হবে না যতক্ষণ না তাদের মধ্যে সৃষ্ট বিবাদের ব্যাপারে তোমাকে বিচারক বলে মনে না করে। এরপর তোমার মীমাংসার ব্যাপারে নিজের মনে কোনো রকম সংকীর্ণতা পাবে না এবং তা সন্তুষ্ট চিত্তে কবুল করে নিবে। সূরা নিসা আয়াত নম্বর ৬৫। নম্বর ৬, দিনের কোনো বিধান নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা। মহান আল্লাহ বলেন, তুমি তাদের প্রশ্ন করলে তারা নিশ্চয়ই বলবে, আমরা তো আলাপ আলোচনা ও ক্রিয়া কৌতুক করছিলাম। বলো, তোমরা কি আল্লাহ, তার আয়াত ও তার রাসূলকে বিদ্রুপ করছিলে? তোমরা অজুহাত দেওয়ার চেষ্টা করো না, তোমরা তো ঈমান আনার পর কুফরি করেছ। সূরা তাওবা আয়াত নম্বর ৬৫-৬৬। নম্বর ৭, জাদু করা। আল্লাহ তাআলা বলেন, সুলাইমান কুফরি করেনি, কুফরি তো করেছিল শয়তানরাই, তারা মানুষকে জাদু শিক্ষা দিত। সূরা বাকারা আয়াত নম্বর ১০২। নম্বর ৮, মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদের সমর্থন ও সহযোগিতা করা। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের পিতা ও ভাইও যদি ঈমানের বিপরীতে কুফরিকে বেছে নেয় তবে তাদের অন্তরঙ্গরূপে গ্রহণ করো না। তোমাদের মধ্যে যারা তাদের অন্তরঙ্গরূপে গ্রহণ করে তারাই সীমালঙ্ঘনকারী। সূরা তাওবা আয়াত নম্বর ২৩। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা ইহুদি ও খ্রিস্টানদের বন্ধুরূপে গ্রহণ করো না, তারা পরস্পরের বন্ধু। তোমাদের মধ্যে কেউ তাদের বন্ধুরূপে গ্রহণ করলে সে তাদেরই একজন বলে গণ্য হবে। নিশ্চয়ই আল্লাহ পাপাচারী সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না। সূরা মাইদা আয়াত নম্বর ৫১। নম্বর ৯, কাউকে দ্বীন শরীয়তের ঊর্ধ্বে মনে করা। আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীন পূর্ণাঙ্গ করলাম ও তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দ্বীন হিসেবে মনোনীত করলাম। সূরা মায়েদা আয়াত নম্বর ৩।
নম্বর 10, দিন থেকে মুখ ফিরিয়ে নেয়া। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তার প্রতিপালকের নিদর্শনাবলী দ্বারা উপবিষ্ট হয়েও তা হতে মুখ ফিরিয়ে নেয়, তার অপেক্ষা অধিক অপরাধী আর কে? আমি অবশ্যই অপরাধীদের শাস্তি দিয়ে থাকি। সূরা সাজদা আয়াত নম্বর 22। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ঈমান ভঙ্গের এই কারণগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।